যেসব মহিলারা হ্যাঁ অশ্লীলতায় লিপ্ত হবে, মানে জেনা ব্যভিচারে লিপ্ত হবে, ফাস্তা সেদু আলাইহিন্না আরবাআতা মিনকুম, তোমাদের মধ্য থেকে তাদের অশ্লীলতা প্রমাণ করার জন্য চারজন সাক্ষী, হ্যাঁ সাক্ষী দাঁড় করো, মানে সাক্ষীর ব্যবস্থা করো, সাক্ষী আছে কিনা দেখো, খোঁজো। ফাস্তা সেদু, সাক্ষী চাওয়া আর কি, ফাস্তা সাদ, সাক্ষী তলাশ করো যে চারজন সাক্ষী দিতে পারছে কিনা। একজন দুইজন বলে দিল আর তাকে জেনাকারী বা জেনাকারিনী সাব্যস্ত করে দেবে, এটা চলবে না। উল্টো মিথ্যা অপবাদের হ্যাঁ বেতরাঘাত খেতে হইতে পারে, সামানিনা জালদা, হ্যাঁ 80টি বেতরাঘাত। সুতরাং এই বিষয়ে মুখ খুললে একটু চিন্তা ভাবনা করে খুলতে হবে এবং চারটি সাক্ষীর ব্যবস্থা করতে হবে। ফাইন শাহেদু, যদি চারজন সাক্ষী দিয়ে দেয় যে তারা দেখেছে, ফামসে কখন, তাহলে প্রমাণিত হয়ে গেল, ও অস্বীকার করলে প্রমাণিত হয়ে গেল। তার চারজন এক বাক্যে মিথ্যা কথা বলতে পারে না। শত্রুতা থাকলে হ্যাঁ দল পাকিয়ে একজন দুজন হয়ে যেতে পারে, তিনজনও হয়ে যেতে পারে, কিন্তু চারজন মুসলিম ফাসেক নয় তারা, তারা সাক্ষী দেওয়ার যোগ্যতা রাখে। এমন নয় যে বেদিন মুসলিম, বেদিন মুসলিম 100টা হইলেও একমত হয়ে যেতে পারে মিথ্যার উপর, বোঝা গেছে কি না? এই জন্য সাক্ষীর জন্য কিছু শর্ত আছে, যাকে তাকে সাক্ষী হিসাবে গ্রহণ করা যাবে না। জানেন কি কি শর্ত আছে? ইসলামী আদালত যদি হয় তো সেখানে এই আজকালের অধিকাংশ মুসলিম অচল সাক্ষী সব। হ্যাঁ, কি হইতে হবে? হ্যাঁ, প্রথম মুসলিম হইতে হবে, জি, তারপরে সাবালক হইতে হবে, নাবালক চলবে না, তারপরে আকেল হইতে হবে, হ্যাঁ বিবেকবান মানুষ, পাগল আধ পাগল হইলে হবে না, আধ পাগল মাঝে মাঝে উল্টো পাল্টা কি বলে, হ্যাঁ চলবে না, জি। আর তারপরে সালেম মিন আসবাবিল ফিস্ক, যেই সব কারণে একজন মুসলিম ফাসেক বলে বিবেচিত হয়, ফাসেকই মুক্ত হইতে হবে। ফাসেকি কিসে হয়? যে কোনো ফরজে ঘাটতি করলে অথবা হারামে লিপ্ত হইলে, তাহলে সেই সাক্ষীটার ক্ষেত্রে যাতে করে কোনো প্রমাণ না থাকে যে পাঁচ ওয়াক্ত নামাজে জামাত ছাড়ে, কারণ জামাত ছাড়া ফাসেকি, নামাজ ছাড়া তো কুফরি, নামাজ ছাড়া তো কুফরি। এই যে ফজরে দেখতে পাই না তো কুফরি করেছে, ফজরে কুফরি করেছে, কিন্তু ফজর পড়ে জামাতে দেখা যায় না, হ্যাঁ, বা মাঝে মধ্যে জামাতে দেখা যায় না, ঘরে পড়ে না, হ্যাঁ, জামাতে হাজির হয় না, ফাসেক। আচ্ছা, সলাত হইল, জাকাত, জাকাত যেন ঠিকভাবে দেয়, নাহলে ফাসেক। সেয়াম, রোজা যেন রাখে। আজকাল অধিকাংশ লোক গরমের দিন রোজা রাখে না আজকাল ফাসেকরা। এই সৌদি আরবে যারা প্রবাসী আছে অধিকাংশ রোজা রাখে না, খবর আছে ওদের কাছে। রুমে গত বছরের রিপোর্ট, 10 জন থাকে এক রুমে, বলছে যে মাত্র আমি রোজা রাখি, একটা ছেলে এসে বলছে, কেউ রোজা রাখে না। আর সবাই ফ্রি ইফতার করতে আসে, মসজিদের ইফতার ক্যাম্পে ফ্রি ইফতার করতে আসে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবাক হয়ে যাবেন আপনি, আল্লাহর ভয় বলে কিছু নেই।
তো এদের সাক্ষী চলবে? অসম্ভব, সাক্ষী অচল। জি হ্যাঁ, হারাম না যে কাবিরা গুনাহাতে লিপ্ত, এমনকি ফাসেক হয় যদি সাগিরা গুনাহ কন্টিনিউ করতে থাকে, চোখের গুনাহ সাগিরা গুনাহ কন্টিনিউ করতে থাকে, প্রতিদিন 1 ঘন্টা করে ফিল্ম দেখে, আধা ঘন্টা করে ফিল্ম দেখে, মহিলার ছবি দেখে, তো আল ইসরার ও আলা সাগিরাতিন কাবীরাতুন, যদি নিয়মিত কেউ সাগিরা গুনাহ করে সেটা ছোট আর থাকে না, সাগিরা থাকে না, কাবিরা হয়ে যায়। তাহলে একজন মুসলিমকে সাক্ষী হওয়ার যোগ্যতা লাভ করার জন্য এই শর্তগুলি রয়েছে। জি, ফাসিকে মুক্ত হইতে হবে। তো বলছিলাম যে চারজন মুসলিম আল্লাহ ভীরু, কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, সাগিরা গুনাহ কখনো মাঝে মধ্যে হইতে পারে, মানুষ পাপ মুক্ত নয়, কিন্তু নিয়মিত হচ্ছে এরকম নয়, এসব শর্তের সাথে আর চারজন একমতে মিথ্যা অপবাদ দিতে পারে, তাদের ভয় না, মিথ্যা অপবাদ দিলে সে ফাসেক, বড় ফাসেক, সে কাফের ফাসেক নয়, কিন্তু ফাসেক এর মধ্যে বড় ফাসেক। একজনের মানহানি করে, একজনকে লাঞ্ছিত করে, একজনকে পদস্থ করে, তার মান ইজ্জত নষ্ট করে, হয়তো সারা জীবন ওই মেয়ের বিয়ে না হইতে পারে মিথ্যা অপবাদের জন্য।